শুরু করছি আল্লাহর নামে। সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম। সালামুন আলাইকুম। নবী ইব্রাহিম তার কোন সন্তানকে জবেহ করার জন্য স্বপ্নে দেখেছিলেন? ইসমাইলকে নাকি ইসহাককে? জ্বলন্ত প্রমাণসহ সত্য প্রকাশ হলো। আল্লাহ ইব্রাহিমকে বৃদ্ধ বয়সে দুটি সন্তান দান করেছিলেন। 14 নম্বর সূরার 39 নং আয়াত। দেশ ত্যাগ করার আগে ইসমাইলকে দান করেছিলেন 2 নং সূরার 127 থেকে 128 নং আয়াত। এবং দেশ ত্যাগ করে লূত সম্প্রদায়ের নিকট চলে যাওয়ার পর ইব্রাহিম সৎ সন্তানদের জন্য প্রার্থনা করলে আল্লাহ কোনো এক সময় তাকে ইসহাককে দান করেছিলেন। আল্লাহ নবী ইব্রাহিমকে পরীক্ষা করার জন্য তার সুসংবাদকৃত সন্তানকে জবেহ করার জন্য স্বপ্নে দেখালেন। 37 নং সূরার 101 থেকে 102 নং আয়াত। প্রশ্ন, সেই সুসংবাদকৃত সন্তান কে? নবী ইসমাইল নাকি নবী ইসহাক? ইব্রাহিম ও তার সন্তান ইসমাইল মিলে বাউতি ঘরের দেয়ালে প্রাচীর বা ভিত্তি স্থাপনের সময় আল্লাহকে বলেছিলেন। আল্লাহ বলেন 2 নং সূরার 127 নং আয়াত, আর স্মরণ করো ইব্রাহিম কওয়া ইদা মিনাল বাইতি, গৃহের ভিত্তি গেঁথে তুললেন। আর ইসমাইল, আমাদের প্রভু, আমাদের থেকে তুমি গ্রহণ করো, নিঃসন্দেহে তুমি নিজেই সর্বশ্রোতা সর্বজ্ঞতা। সূরা বাকারা আয়াত 127। এই আয়াত দ্বারা স্পষ্টভাবে প্রমাণ হয় যে ইসমাইল আগে থেকেই পিতার সাথে ছিলেন এবং কাজকর্ম করতেন, কিন্তু আল্লাহ যাকে জবেহ করার কথা বলেছেন সে তো কোনো কাজকর্ম করতেন না, সে কথা আল্লাহ বলেছেন। 37 নং সূরার 102 নং আয়াত। অতঃপর সে যখন পিতার সাথে চলাফেরা করার মতো বয়সে উপনীত হল, তখন ইব্রাহিম তাকে বলল, বৎস, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে জবেহ করছি। সূরা সাফাত আয়াত 102। ওপরের দুটি আয়াত থেকে আমরা দুটি বিষয় জানতে পারলাম। এক, ইসমাইল পিতার সাথে কাজকর্ম করতেন। দুই, এবং যাকে জবেহ করার স্বপ্ন দেখেছিল সে ছোট ছিল, কোনো কাজকর্ম করত না, তবে সবেমাত্র পিতার সাথে চলাফেরা করার মতো বয়সে উপনীত হয়েছিল। আল্লাহ বলেন, 2 নং সূরার 128 নং আয়াত। ইব্রাহিম ও তার সন্তান ইসমাইল উভয় মিলে আল্লাহকে বলেছিলেন, হে আমাদের রব, আমাদের উভয়কে মুসলিম আইনি তোমার একান্ত অনুগত করো এবং আমাদের বংশের মধ্য থেকেও। সূরা বাকারা আয়াত 128। এ আয়াতে প্রমাণিত হয় যে ইব্রাহিমের সাথে ইসমাইল আগে থেকেই ছিল এবং উভয়ে তাদের পরবর্তীদের জন্য দোয়া করেছিলেন। এই পবিত্র ঘরের নিকট ইব্রাহিম তার বংশের কয়েকজনকে বসতি স্থাপন করালেন। আল্লাহ বলেন 14 নং সূরার 37 নং আয়াত, ইব্রাহিম বললেন, হে আমাদের রব, নিশ্চয়ই আমি আমার বংশের কতককে বা আমার কিছু জুরিয়াতকে বা বংশধরকে ফসলহীন উপত্যকায় তোমার পবিত্র ঘরের নিকট বসতি স্থাপন করলাম। সূরা ইব্রাহিম আয়াত 37। এ আয়াত দ্বারা প্রমাণ হয় যে কিছু জুরিয়াত অর্থাৎ ইব্রাহিম বংশের কয়েকজন পবিত্র গৃহের নিকট বসতি স্থাপন করালেন। ইব্রাহিম আল্লাহর দিকে চললেন। অতঃপর ইব্রাহিম সন্তানের জন্য প্রার্থনা করলেন, হে আমার রব, আমাকে এক সৎকর্মপরায়ণ সন্তান দান করুন। সূরা সাফাত আয়াত 100 থেকে 101। ইব্রাহিম সন্তানের জন্য প্রার্থনা করলেন, কিন্তু ওই সন্তান কতদিন পরে পেয়েছিলেন তা আল্লাহ ছাড়া কেউ জানে না। কারণ কোরআনে অসংখ্য আয়াতে বলা হয়েছে যে আল্লাহ ইব্রাহিমকে এক জ্ঞানীগুণী পুত্রের সুসংবাদ দিয়েছিলেন। তবে ইব্রাহিম অন্যত্র চলে যাওয়ার পর আল্লাহ তাকে সে জ্ঞানবান সন্তান দান করেছিলেন। আল্লাহ বলেন 19 নং সূরার 39 নং 49 নং আয়াত, অতঃপর তিনি যখন তাদেরকে এবং তারা আল্লাহ ব্যতীত যাদের ইবাদত করত তাদের সবাইকে পরিত্যাগ করলেন, তখন আমি তাকে দান করলাম ইসহাক ও ইয়াকুব এবং প্রত্যেককে নবী করলাম। সূরা মারিয়াম আয়াত 49। ওপরের আয়াতটি আবার পড়ুন। ওপরের আয়াতে বোঝানোর বিষয় হলো, ইব্রাহিম অনন্ত চলে যাওয়ার পরে আল্লাহ ইব্রাহিমকে ইসহাককে দান করেছিলেন। এখানে ইসমাইল নেই। এখানে ইসমাইল না থাকার কারণ হচ্ছে ইসমাইল আগেই হয়েছিল এবং পিতা পুত্রসহ ঘরে প্রাচীর ভিত্তি তুলে দোয়া করেছিল।
এবং সেই ইসমাইল সহ কিছু জুরিয়াত বা ইব্রাহিম বংশের কয়েকজনকে পবিত্র গৃহের নিকট আগেই রেখে ইব্রাহিম অন্যত্র চলে আসেন। আর অন্যত্র বা দেশ ত্যাগ করার পরে আল্লাহ তাকে ইসহাক দান করলেন। কোরআনে এই বিষয়গুলোর সাথে বিকৃত তাওরাত ও বিকৃত ইনজিলের কিছু মিল পাওয়া যায়। যেমন তাওরাত ও ইনজিলের ভাষ্যমতে ইব্রাহিমের দুটি স্ত্রী ছিল, হাজেরার গর্ভে ইসমাইল, বন্ধ্যা স্ত্রী সারার গর্ভে ইসহাক ও ইয়াকুব। হাজেরা ও ইসমাইলকে পবিত্র ঘরের নিকট রেখে ইব্রাহিম বন্ধ্যা স্ত্রী সারাকে নিয়ে দেশ ত্যাগ করেন। তাওরাত ও ইনজিল আল্লাহই নাজিল করেছিলেন, কিন্তু মানুষ তা বিকৃত হয়েছে। তাওরাত ও ইনজিল আমাদের বিধান নয় ও প্রমাণও নয়। তবুও বলছি এই কারণে যে ইনজিল ও তাওরাত যেমন বলছে যে ইব্রাহিম ইসমাইলকে কাবার নিকট রেখে দেশ ত্যাগ করে অন্যত্র যাওয়ার পর আল্লাহ ইব্রাহিমকে ইসহাক দান করেছিলেন, ঠিক হুবহু সেই কথা কোরআনেও বলেছে। আল্লাহ সুন্নাতের পরিবর্তন নাই। কাজে স্ত্রী বন্ধা 51 নং সূরার 29 নং আয়াতে থাকাতে ওই স্ত্রীর গর্ভে সন্তান আসার জন্য ইব্রাহিম আল্লাহর নিকট প্রার্থনা করতেই পারেন। আল্লাহ বলেন যে ইব্রাহিম দেশ ত্যাগ করে অন্যত্র চলে গেলেন। আল্লাহ বলেন 29 নং সূরার 26 নং আয়াত, অতঃপর তার প্রতি অর্থাৎ ইব্রাহিমের প্রতি লূত বিশ্বাস স্থাপন করলেন। ইব্রাহিম বললেন, আমি আমার পালনকর্তার উদ্দেশ্যে হিজরত দেশ ত্যাগ। 29 নং সূরার 26 নং আয়াত, অতঃপর তার প্রতি ইব্রাহিমের প্রতি লূত বিশ্বাস স্থাপন করলেন। ইব্রাহিম বললেন, আমি আমার পালনকর্তার উদ্দেশ্যে হিজরত দেশ ত্যাগ করেছি। নিশ্চয় তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা আনকাবুত আয়াত 26। সূরা আনকাবুতের এই 26 নং আয়াতে দেশ ত্যাগের কথা বললেই 27 নং আয়াতে আল্লাহ বললেন, আমি তাকে দান করলাম ইসহাক ও ইয়াকুবকে, তার বংশধরের মধ্যে নবুয়ত ও কিতাব রাখলাম। সূরা আনকাবুত আয়াত 27। লক্ষ্য করেছেন কিছু? দেশ ত্যাগের পর আল্লাহ ইব্রাহিমকে দান করলেন ইসহাক। তাহলে এখানে ইসমাইল নেই। ইব্রাহিমের সাথে তার ছেলে ইসমাইল কাজকর্ম করতেন এবং ইব্রাহিম তাদের পবিত্র গৃহের নিকট রেখে দেশ ত্যাগ করলেন। কাজেই ভাবার বিষয় হলো, দেশ ত্যাগ করে ইব্রাহিম লূত সম্প্রদায়ের নিকট চলে যাওয়ার পর ইসহাক পেলেন। ইব্রাহিম লূত সম্প্রদায়ের নিকট থাকাকালীন বন্ধ্যা স্ত্রীর গর্ভে সন্তান দেওয়ার সুসংবাদের কথা আল্লাহ কোরআনে বহুবার বলেছেন, কিন্তু সেখানে ইসমাইল ছিল না। ইসমাইল তো পবিত্র গৃহের নিকটও রয়ে গেল। তাহলে এই সুসংবাদকৃত সন্তান কে? ইসমাইল নামে সুসংবাদের কথা আল্লাহ কোরআনে কোথাও বলেননি, কিন্তু সূরা হুদ এবং এর ৭১ নং আয়াতে এবং সূরা সাফফাতের ১২ নং আয়াতে আল্লাহ ইসহাকের সুসংবাদের কথা দুই সূরার দুইবার স্পষ্ট করে ও সরাসরি বলেছেন। আল্লাহ বলেন ১১ নং সূরার ৭১ নং আয়াত, অতঃপর আমি তাকে ইসহাকের জন্মের সুসংবাদ দিলাম এবং ইসহাকের পরে ইয়াকুবের। ৩৭ নং সূরার ১১২ নং আয়াত। আমি তাকে ইসহাকের সুসংবাদ দিয়েছিলাম, সে সৎকর্মীদের মধ্যে থেকে একজন নবী। উপরোক্ত আয়াতে প্রমাণ ও যুক্তি দ্বারা সে সুসংবাদকৃত সন্তান কে হতে পারে তা বিবেচনা করুন, কারণ সুসংবাদকৃত সন্তানকে জবাই করার জন্য ইব্রাহিম স্বপ্নে দেখেছিলেন। ৩৭ নং সূরার ১০১ থেকে ১০২ নং আয়াত। এই সহনশীল বা স্থির বুদ্ধিমান সম্পন্ন পুত্রের সুসংবাদের কথা আল্লাহ কোরআনে যে যে স্থানে বর্ণনা করেছিলেন, যথা ১১ নং সূরার ৬৯ নং আয়াত, আর অবশ্যই আমার প্রেরিত ফেরেশতারা যখন, আল্লাহ বলেন, আর অবশ্যই আমার প্রেরিত ফেরেশতারা যখন ইব্রাহিমের কাছে সুসংবাদ নিয়ে এসেছিল, তারা বলল সালাম, তিনিও বললেন সালাম। অতঃপর অল্পক্ষণের মধ্যে তিনি একটি ভুনা করা বাছুর নিয়ে এলেন। ১১ নং সূরার ৭১ নং আয়াত। তার স্ত্রীও নিকটে দাঁড়িয়েছিল, সে হেসে ফেলল। অতঃপর আমি তাকে ইসহাকের জন্মের সুসংবাদ দিলাম এবং ইসহাকের পরে ইয়াকুবের। লক্ষ্য করুন, সরাসরি ইসহাকের সুসংবাদ দিলেন ১১ নং সূরার ৭১ নং আয়াত। আয়াতে আল্লাহ ইসহাকের সুসংবাদের সাথে ইসহাকের নাম দুইবার বলেছেন এবং সরাসরি ইসহাককে সুসংবাদের কথাই বলে দিয়েছেন। অথচ অনেক ভাই এই কথাগুলো লক্ষ্য করেন না। সেই সমস্ত ভাই সকলে বলে থাকেন যে সুসংবাদপ্রাপ্ত সন্তান কোনটি?
তার নাম কোরআনে নেই, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ কোরআনে ইসহাককে সুসংবাদের কথা স্পষ্টভাবে বলে দিয়েছেন। কাজেই সুসংবাদকৃত সন্তান আর কেউ নয়, সেই সুসংবাদকৃত সন্তানই ইসহাক। এবং এই সুসংবাদকৃত সন্তানকে জবেহ করার জন্য ইব্রাহিমকে স্বপ্নে দেখানো হয়েছিল। আল্লাহ বলেন 11 নং সূরার 72 আয়াত, সে বলল, কি দুর্ভাগ্য আমার, আমি সন্তান প্রসব করব, অথচ আমি বার্ধক্যের শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি, আর আমার স্বামী বৃদ্ধ। এত ভারী আশ্চর্য কথা। 11 নং সূরার 74 নং আয়াত, আল্লাহ বলেন, অতঃপর যখন ইব্রাহিমের আতঙ্ক দূর হলো এবং তিনি সুসংবাদকৃত প্রাপ্ত হলেন, তখন তিনি আমার সাথে তর্ক শুরু করলেন কওমে লূত সম্পর্কে। সূরা হুদ আয়াত 69 থেকে 74। হিজরত তথা দেশ ত্যাগ করার পর ইব্রাহিম লূত সম্প্রদায়ের নিকটে বাস করেছিলেন। 54 নং সূরার 24 নং আয়াত, আল্লাহ রসুলকে বললেন, আপনার কাছে ইব্রাহিমের সম্মানিত মেহমানদের বৃত্তান্ত এসেছে কি? 51 নং সূরার 25 নং আয়াত, যখন তারা তার কাছে উপস্থিত হয়ে বলল সালাম, তখন সে বলল সালাম, এরা তো অপরিচিত লোক। অতঃপর সে গৃহে গেল এবং একটি ঘৃতপক্ক ঘিয়ে ভাজা মোটা বাছুর নিয়ে হাজির হলো। 51 নং সূরা 27 নং আয়াত, সে গবসত্রী তাদের সামনে রেখে বলল, তোমরা আহার করছো না কেন? 51 নং সূরার 28 নং আয়াত, অতঃপর তাদের সম্পর্কে সে মনে মনে ভীত হল। তারা বলল, ভীত হবেন না। তারা তাকে একটি জ্ঞানীগুণী পুত্র সন্তানের সুসংবাদ দিল। 15 নং সূরার 51 নং আয়াত, আল্লাহর রসুলকে বললেন, আপনি তাদেরকে ইব্রাহিমের মেহমানদের অবস্থা শুনিয়ে দিন। 15 নং সূরার 52 নং আয়াত, যখন তারা তার গৃহে আগমন করল এবং বলল সালাম, তিনি বললেন, আমরা তোমাদের ব্যাপারে ভীত। 15 নং সূরার 53 নং আয়াত, তারা বলল, ভয় করবেন না, আমরা আপনাকে একজন জ্ঞানবান সন্তানের সুসংবাদ দিচ্ছি। 15 নং সূরার 74 নং আয়াত, তিনি বললেন, তোমরা কি আমাকে এমন অবস্থায় সুসংবাদ দিচ্ছ যখন আমি বার্ধক্যে পৌঁছে গেছি?
55 নং আয়াতে তারা বলল, আমরা আপনাকে সত্য সুসংবাদ দিচ্ছি, অতএব আপনি নিরাশ হবেন না। 15 নং সূরার 56 নং আয়াত। তিনি বললেন, পালনকর্তার রহমত থেকে পথভ্রষ্টরা ছাড়া কে নিরাশ হয়? 15 নং সূরার 57 নং আয়াত। তিনি বললেন, অতঃপর তোমাদের প্রধান উদ্দেশ্য কি হে আল্লাহর প্রেরিতগণ? 15 নং সূরার 58 নং আয়াত। তারা বলল, আমরা একটি অপরাধী সম্প্রদায়ের প্রতি প্রেরিত হয়েছি। সূরা হিজর আয়াত 51 থেকে 58। 29 নং সূরার 31 নং আয়াত। যখন আমার প্রেরিত ফেরেশতাগণ সুসংবাদ নিয়ে ইব্রাহিমের কাছে আগমন করল, তখন তারা বলল, আমরা এই জনপদের অধিবাসীদেরকে ধ্বংস করব, নিশ্চয় এর অধিবাসীরা জালেম। সূরা আনকাবুত আয়াত 31। বিশেষ দ্রষ্টব্য, ইয়াকুব ইসহাকের প্রজন্ম থেকে হতে পারে, কারণ ইয়াকুব প্রসঙ্গে মিন রাওয়াইকা নিয়ে ভাবনা চিন্তা রয়েছে। এখানে কুরবানি প্রসঙ্গ নিয়ে আলোচনা থাকাতে ইয়াকুবকে নিয়ে আলোচনা হচ্ছে না। আমার দেখা মতে আমি কুরআনুল কারিমে সুসংবাদের কথা 10টি স্থানে পেয়েছি। সন্তানের জন্য প্রার্থনা করে বৃদ্ধ বয়সে বন্ধ্যা স্ত্রীর গর্ভে যে সন্তানের সুসংবাদ পেলেন এবং জবেহকালে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ যার মধ্যে ধৈর্য ধারণ করার মতো ক্ষমতা দিলেন, অর্থাৎ সন্তান ছোট হওয়া সত্ত্বেও জবেহকালে বলতে পারা সাত্তাজিদুনি ইনশা আল্লাহ মিনাস সবিরিন, অর্থ আল্লাহ চাইলে আমাকে সবুরকারীদের অন্তর্ভুক্ত পাবেন, ধৈর্যশীল পাবেন, অর্থাৎ একটু নড়াচড়া করবে না। সেই সন্তানকে জবেহ করা বা উৎসর্গ করার জন্য আল্লাহ ইব্রাহিমকে পরীক্ষায় ফেলেছিলেন। আল্লাহ বলেন, এ ছিল এক পরীক্ষা। 37 নং সূরার 106 নং আয়াত। আল্লাহ কুরআনে বিভিন্ন আয়াতে বিভিন্ন বর্ণনায় আটবার সুসংবাদের কথা বলে সূরা সাফাতের 109 নং আয়াতে থেকে ইব্রাহিমের সন্তান চাওয়ার সেই প্রার্থনা, আবারও সন্তান দেওয়ার সুসংবাদ, জবেহ কাজ সম্পূর্ণ করা, অতঃপর 112 নং সূরার আয়াতে আবারও ইসহাকের নাম ধরে সেই সুসংবাদের কথা বলছেন।
আল্লাহ বলেন 37 নং সূরার 100 নং আয়াত, ইব্রাহিম বললেন, হে আমার পালনকর্তা, আমাকে এক সৎকর্মপরায়ণ সন্তান দান করুন। 37 নং সূরার 101 নং আয়াত। আল্লাহ বলেন, সুতরাং আমি তাকে এক সহনশীল স্থির বুদ্ধি পুত্রের সুসংবাদ দিলাম। 37 নং সূরার 102 নং আয়াত। অতঃপর সে যখন পিতার সাথে চলাফেরা করার বয়সে উপনীত হল, তখন ইব্রাহিম তাকে বলল, হে বৎস, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে জবেহ করছি, এখন তোমার অভিমত কি? সে বলল, পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। 37 নং সূরার 103 নং আয়াত। যখন পিতা পুত্র উভয়ে আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তাকে জবাই করার জন্য কাৎসায়িত করল, তখন আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম, 37 নং সূরার 105 নং আয়াত, তুমি তো স্বপ্নকে সত্যে পরিণত করে দেখালে। আমি এভাবে সৎকর্মীদেরকে প্রতিদান দিয়ে থাকি, নিশ্চয় এটা এক সুস্পষ্ট পরীক্ষা। আমি তার পরিবর্তে দিলাম জবে করার জন্য এক মহান যন্ত্র। আমি তার জন্য এ বিষয়টি পরবর্তীদের মধ্যে রেখে দিয়েছি যে ইব্রাহিমের প্রতি শান্তি বর্ষিত হোক। এমনিভাবে আমি সৎকর্মীদেরকে প্রতিদান দিয়ে থাকি। সে ছিল আমার বিশ্বাসী বান্দাদের একজন। 37 নং সূরার 104 থেকে 111 নং আয়াত পর্যন্ত। 37 নং সূরার 112 নং আয়াতে তিনি বলেন, আমি তাকে ইসহাককে সুসংবাদ দিয়েছিলাম, সে সুসংবাদ কর্মীদের মধ্যে থেকে একজন নবী, সৎকর্মীদের মধ্যে থেকে একজন নবী। 37 নং সূরার 113 নং আয়াত। তাকে অর্থাৎ ইব্রাহিমকে এবং ইসহাককে আমি বরকত দান করেছি। তাদের বংশধরদের মধ্যে কতক সৎকর্মী এবং কতক নিজেদের ওপর স্পষ্ট জুলুমকারী। 37 নং সূরার 114 নং আয়াত। আমি অনুগ্রহ করেছিলাম মুসা ও হারুনের প্রতি। সূরা সাফাহাত আয়াত 100 হইতে 114।
উপরোক্ত আয়াতে প্রমাণ ও যুক্তির ভিত্তিতে নবী ইব্রাহিম তার কোন সন্তানকে জবেহ বা উৎসর্গ করার জন্য স্বপ্নে আদিষ্ট হয়েছিলেন তা জ্ঞানীগণ বিবেচনা করুন। কোরআনে আরও ইব্রাহিম ইসমাইল সিরিয়াল অনুযায়ী ও ইব্রাহিম ইসহাক ও ইয়াকুবের সিরিয়াল অনুযায়ী বহু আয়াত আছে। সে আয়াতগুলো থেকে এখানে তুলে ধরলে বুঝতে আরও সহজ হতো, কিন্তু কলেবর বুদ্ধির কারণে তা দেওয়া হলো না। এ বিষয়গুলো নিয়ে কিয়ামতে আল্লাহ আমাদেরকে প্রশ্ন করবেন না, আমাদেরকে প্রশ্ন করা হবে যে আমরা কি কতটুকু সৎকর্ম করেছি। তবুও এই বিষয়টি নিয়ে প্রায় প্রশ্ন উঠাতে আমরা এ লেখা। আপনি আমাকে যে প্রশ্নগুলো করবেন আমি তার প্রতিটি উত্তর আগেই দিয়ে দিলাম। অনেকে হাদিসের বরাত দিয়ে বলে থাকেন যে ইব্রাহিম তার প্রথম সন্তান ইসমাইলকে কুরবানি, জবেহ তথা উৎসর্গ করার জন্য স্বপ্নে দেখেছিলেন। কিন্তু হাদিস তো দুই রকম কথা বলছে। সূরা ইব্রাহিমের 37 নং আয়াতের তাফসিরে এক হাদিস বলছে, হাজেরার সাথে সারার বনিবনাত না হওয়াতে নবজাতক শিশু ইসমাইল সহ হাজেরাকে মরুভূমিতে বনবাসে রেখে চলে আসেন ইব্রাহিম। ইসমাইল সেখানে বড় হয়ে সেখানে এক মেয়েকে বিবাহ করার পর হাজেরা সেখানেই মারা যান। তাহলে সব প্রশ্ন এসে যায় যে স্বপ্নদোষ জবেহ কুরবানি কিভাবে সম্পন্ন হয়েছিল? আবার সূরা সাফাতের 102 নং আয়াতে ব্যাখ্যা হাদিসে বলেছে, 13 থেকে 14 বছর বয়সে ইসমাইলকে জবেহ করার জন্য ইব্রাহিম শায়িত করেছিলেন। লক্ষ্য করুন, ইব্রাহিম ইসমাইল থেকে ছিন্ন, বনবাসে বড় হওয়া ও বিবাহ করা, আবার 13 থেকে 14 বছর বয়সে জবেহ। তাহলে ব্যাখ্যা দুই রকম হলো না? আরও লক্ষণীয় যে কোরআন বলেছে যাকে জবেহ করা হবে সে তার পিতার সাথে চলাফেরা করার মতো বয়সে উপনীত হয়েছিল। লক্ষ্য করুন, পিতার সাথে চলাফেরা শুরু 37 নং সূরার 102 নং আয়াতে, অথচ হাদিস বলছে নির্বাসনের কথা। কোরআন বলছে কওয়া ইদা মিনাল বাইতি, অর্থ ঘরের ভিত্তি স্থাপন করেছিলেন, 2 নং সূরার 127 নং আয়াত। কোরআন বলছে আসকান্ত বসতি স্থাপন করিয়েছেন, 14 নং সূরার 37 নং হাদিসে বলছে বনবাস। কাজেই হাদিসে দুই রকম বক্তব্য পাওয়াতে কোরআনের বর্ণনার সাথে উক্ত হাদিসের কোনো মিল খুঁজে পাওয়া যায় না।
আবার অনেকেই বলে থাকেন যে সূরা সাফফাতের 102 নং আয়াতে সুসংবাদকৃত সন্তান ইসমাইল যাকে জবাই করার জন্য ইব্রাহিম স্বপ্ন দেখেন এবং 102 নং আয়াতের সুসংবাদকৃত সন্তান ইসহাক যাকে জবেহ করার কথা বলা হয়নি। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আল্লাহ ইব্রাহিমকে একটি সন্তানের সুসংবাদ দিয়েছিলেন, দুটি নয়। তার প্রমাণ 15 নং সূরা থেকে 53 নং আয়াত এবং 51 নং সূরার 28 নং আয়াতে। এই দুটি আয়াতে দুইবার বিগোলামিন আলিম বাক্য দ্বারা একটি জ্ঞানী পুত্রের কথা স্পষ্ট করে বলা হয়েছে, দুটি নয়। তাহলে যারা বলেন সূরা সাফাতের 102 নং আয়াতে ইসমাইলের সুসংবাদ এবং 112 নং আয়াতে ইসহাকের সুসংবাদের কথা বলা হয়েছে, তাদের উদ্দেশ্যে বলবো, তাহলে সুসংবাদকৃত সন্তান কি দুজনই? আল্লাহ তো একটি সন্তানের সুসংবাদ দিয়েছিলেন, আপনি দুটি কোথায় পেলেন? তার প্রমাণ 15 নং সূরা 53 নং আয়াত, 51 নং সূরা 28 নং আয়াত। কাজেই তাদের এই ধারণা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। তাদের উদ্দেশ্যে আরও বলবো যে আমার দেখা মতে আল্লাহ কোরআনে যে 10 বার সুসংবাদের কথা বলেছেন তা কোনো সন্তানের সুসংবাদ ছিল। আরও বলবো, আল্লাহ সূরা হুদের 71 নং আয়াতে এবং সূরা সাফাতের 112 নং আয়াতে ইসহাকের নাম ধরে দুইবার সুসংবাদ দিয়েছেন। এবার আপনি ইসমাইলের নাম ধরে সুসংবাদের একখানা আয়াত কোরআন থেকে উপস্থাপন করুন এবং কিয়ামত পর্যন্ত চেষ্টা করতে থাকুন। এই ছিল আলোচনা, এই পর্যন্তই। সালামুন আলাইকুম।